দ্বিঘাত সমীকরণটি হচ্ছে a x square plus 7x plus b equal to 0। প্রশ্ন নম্বর 4, কষে দেখি 1.2। বীজ দুটো দেওয়া রয়েছে, এ এবং বি এর মান বার করতে হবে। বীজ দুটো যে দেওয়া রয়েছে আমরা লিখতে পারি বীজ দ্বয়ের যোগফল এবং বীজ দ্বয়ের গুণফল। ফর্মুলা হিসাবে যেগুলো আমরা পাবো সেটা বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো প্রথমে বীজ দ্বয়ের যোগফল 2 3 minus 3 equal to minus 7 by a। বীজ দ্বয়ের গুণফল 2 3 ইন্টু ব্র্যাকেটের মধ্যে minus 3 equal to b by a। প্রথম সমীকরণ থেকে এ এর মান পাবো minus 7 by 3 equal to minus 7 by a। এর মান পেলাম 3। এই 3 দ্বিতীয় সমীকরণে বসাবো, তাহলে বি এর মান পেয়ে যাব। মাইনাস 3কে কাটলাম 3 দিয়ে, উপরে রইল মাইনাস 1, তাহলে মাইনাস 2 equal to b by 3, তাহলে বি এর মানটা হচ্ছে মাইনাস 6।